আসসালামু আলাইকুম, Mehedi medicine corner থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে কথা বলবো জুসি স্যাচেট নিয়ে। এই জুসি স্যাচেট বাজারে নিয়ে এসেছে এসকেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই জুসিতে রয়েছে অ্যাসকর্বিক অ্যাসিড। এটি স্কার্ভি রোগের প্রতিকার ও প্রতিরোধ করে, ক্ষত সারাতে এবং ভাঙ্গা হাড় সারাতে সাহায্য করে। এটি সংযোজক কলার কোলাজেন গঠনে সাহায্য করে। এটি আয়রনের শোষণ বাড়ায় এবং রক্তশূন্যতা রোধে সাহায্য করে। এটি অস্থিমজ্জাতে লোহিত কণিকা ও হিমোগ্লোবিন উৎপাদনে সাহায্য করে। যে কোনো ধরনের ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে রক্ষা করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঠান্ডাজনিত রোগের প্রতিকার ও প্রতিরোধে সাহায্য করে। সুস্থ সবল শিরা, উপশিরা, মাড়ি ও দাঁত গঠনে সাহায্য করে। এর মূল উপাদান ভিটামিন সি, যাকে বলে অ্যাসকর্বিক অ্যাসিড। এটি শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ভিটামিন সি মানবদেহে উৎপন্ন হয় না বলে এটি অবশ্যই খাবার অথবা সাপ্লিমেন্ট হিসেবে গ্রহণ করতে হয়। এটা দেহের টিস্যু বৃদ্ধি ও গঠনে সাহায্য করে। অ্যাড্রেনাল গ্ল্যান্ডের কার্যকারিতা বাড়ায়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং সুস্থ মাড়ি গঠনে সাহায্য করে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে ইনফেকশন এবং কোষ ক্ষয় রোধ করে। কোএনজাইম হিসেবে ভিটামিন সি ক্ষত সারায়, ঔষধ এবং কোলেস্টেরলের বিপাকে ভূমিকা রাখে। অত্যাবশ্যকীয় নিউট্রিয়েন্ট হিসেবে ভিটামিন সি চুল ও ত্বক সুস্থ সবল রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সামগ্রিক সুস্বাস্থ্য নিশ্চিত করে। মাত্রা ও সেবনবিধি: একটি করে স্যাচেট দিনে একবার করে গ্রহণ করতে হবে। ঔষধের সাথে মিথস্ক্রিয়া। অন্য ওষুধের সাথে মিথস্ক্রিয়া: অ্যামাইনোফাইলিন, নিওমাইসিন, ইরাইথ্রোমাইসিন ও chloramphenicol, chlorothiazide sodium, hydrocortisone sodium ওষুধের সাথে জুসের কিছু ক্ষতিকারক প্রক্রিয়া আছে। এসব ওষুধের সাথে জুসি খাওয়া যাবে না। প্রতি নির্দেশনা: হাইপার অক্সালিউরিয়া রোগীদের ক্ষেত্রে উচ্চমাত্রায় গ্রহণ নির্দেশিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: অত্যাধিক মাত্রায় ব্যবহারে ডায়রিয়া, মাথা ব্যথা, লৌহ শোষণ ক্ষমতার মাত্রাধিক্য হতে পারে, তাই অতিরিক্ত গ্রহণ করা যাবে না বা অতিরিক্ত সেবন করা যাবে না। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার: স্বাভাবিক মাত্রায় সম্পূর্ণ নিরাপদ, তবে প্রতিদিন 5 গ্রাম অথবা এর বেশি মাত্রায় গ্রহণ করলে গর্ভপাত হতে পারে। সতর্কতা: গ্লুকোজ, ইউরিক অ্যাসিড এবং ক্রিয়েটিনিন পরীক্ষায় জুসি ভুল পজিটিভ রেজাল্ট দিতে পারে। সংরক্ষণ: আলো ও আর্দ্রতা থেকে দূরে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখুন। এই জুসির মূল্য মাত্র 10 টাকা।